আজ নিয়ে আসলাম গরুর মাংসের রেসিপি। আর যখনই আমরা গরুর মাংস তৈরি করতে যাই তখনই কিন্তু আমাদের মনে পড়ে যায় খুলনার বিখ্যাত গরুর মাংসের কথা। তো এতটাই মজার, তো কী কারণে যে এত মজার হয় তার সম্পূর্ণ টিপস কিন্তু রয়েছে আজকের আমার এই রেসিপিতে। তো একটু মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে তৈরি করলাম। তো চলুন দেখে নিই পুরো প্রস্তুত প্রণালী। তো এখানে আমি আজকে প্রেশার কুকারে তৈরি করব। তো প্রেশার কুকারটা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস। আর এটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি হাড় চর্বি সহ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ টক দই কোয়ার্টার কাপের, আর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা আড়াই চা চামচ, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা দেড় চা চামচ ভর্তি করে। তো আপনার চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চা চামচ, দিয়ে দিচ্ছি আটটি শুকনো ঝাল আমি বেটে নিয়েছিলাম, তো সম্পূর্ণ শুকনো ঝালটাই আমি দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে গুঁড়ো ঝালটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে বাটা ঝালটা দিলে বেশি টেস্ট আসে, যেহেতু খুলনার মানুষের হাতের রান্না বলে কথা। আর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা তিনটি, আর এখানে কিছু আস্ত মশলা নিয়েছি, একটা জয়ত্রী সরি একটা জয়ফল নিয়ে নিলাম, একটা কালো এলাচ, জয়ত্রী, তিনটি এলাচ, ছোটো এলাচ নিলাম, কালো গোলমরিচ, আর এখানে নিয়ে নিলাম শাহি গোলমরিচ ও শাহি জিরা। তো এটা সম্পূর্ণ গুঁড়ো করে নিব। তো আমি সম্পূর্ণ গুঁড়ো করে নিয়েছি। তো সম্পূর্ণ মশলাটা আমি এই গরম মশলার মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি দুই চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভর্তি করে এক চা চামচ গুঁড়া ঝাল। এখানে ঝালের পরিমাণটা যে যতটা খাবেন তো ওই অনুযায়ী বুঝিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপের দেড় কাপ পরিমাণ সয়াবিন তেল। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা। আস্ত মশলার মধ্যে নিয়েছি দারুচিনি চারটি মাঝারি সাইজের, আর নিয়ে নিচ্ছি এখানে গোলমরিচ, নিয়ে নিলাম এখানে ছোটো এলাচ, আর দিয়ে দিলাম চারটি লবঙ্গ, একটি নিয়ে নিলাম কালো এলাচ। তো দেওয়ার আগে আমি কিন্তু এটা থেতলে করে নিয়েছিলাম, তো দিয়ে দিচ্ছি। এখন আমি সম্পূর্ণ উপকরণ একসাথে মাখিয়ে দিচ্ছি। তো এখন আমি চলে যাচ্ছি রান্না করতে। তো আমি এই পর্যায়ে চুলাটা অন করে দিয়েছি। তো আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা এতটা মজার হয়েছিল যে যখনই আপনি তৈরি করবেন তখনই কিন্তু সবারই অনেক পছন্দ হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। কেউ যদি চান তো যখন আপনার এটা ম্যারিনেশন করবেন তো তখনই কিন্তু এই পেঁয়াজটা দিয়ে ম্যারিনেশন করে দিতে পারেন একবারে। তো এই পর্যায়ে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে ইয়ে নেড়ে চেড়ে আমি এখন ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে আমি একটু রান্না করে নিচ্ছি। দেখুন মাংস থেকে পানি বের হয়ে আসছে। তো পানিটা আমি ভালো করে পানির মধ্যে কষিয়ে নিচ্ছি।
তো এই পর্যায়ে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু মাংস থেকে যে পানিটা আসে তো সেটা দিয়েই কিন্তু এই মাংসটা কষিয়ে নিব। তো সম্পূর্ণ পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে, যে গরুর মাংস থেকে যে পানিটা আসছিল তো সম্পূর্ণ শুকানোর বাদে দেখুন উপরে তেল চলে আসছে। তো আবার আমি নেড়ে চেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেব এখানে দুই কাপ পরিমাণ পানি। এখানে আমি কুসুম গরম পানি দুই কাপ পরিমাণ নিয়ে নিলাম কোয়ার্টার কাপের। তো আবারও আমি পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। তো পানিটা দিয়ে কিন্তু কষানো হয়ে গিয়েছে। দেখুন নেড়ে চেড়ে যে এক্সট্রা অল্প পানিটা আছে তো সেটাও যখন আপনি নাড়তে নাড়তে থাকবেন তখন কিন্তু সেই পানিটাও শুকিয়ে যাবে। তো উপরে কিন্তু তেল তেল একটা ভাব চলে আসছে। অনবরত এরকম নেড়ে চেড়ে তারপরে কিন্তু এটা রান্না করতে হবে, না হলে তলায় লেগে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো তেল এসে গিয়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপে তিন কাপ পরিমাণ পানি। তো নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। তো আমি কিছুক্ষণ পানিটা ফুটিয়ে নিব, এতে কিন্তু ঝোলটাও অনেক মজার হবে আর মাংসটাও খেতে খুবই মজার লাগবে। তো এটা আমি দশ মিনিট ধরে ফুটিয়ে নিচ্ছি। তো প্রথমে যদি আপনি ঢাকনা দিয়ে ঢেকে দেন কাঁচা পানিটা দিয়ে, তখন কিন্তু এটার স্বাদটা অতটা ভালো পাওয়া যায় না। তো এরকম ফুটিয়ে নিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখন আমি প্রেশার কুকারের মুখটা আটকিয়ে দিলাম। আটকিয়ে আমি তিনটা সিটি দিয়ে নিচ্ছি। ফিরে আসলাম তিনটা সিটির পরে। তো ঢাকনাটা খুলে দেখুন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন উপরে কিন্তু তেলটা চলে আসছে, আর এটা কিন্তু বেশ একটু মাখা মাখা হয়ে আসছে। তো এরই মাঝে তৈরি হয়ে গেল খুলনার বিখ্যাত গরুর মাংস। এটা কিন্তু অনেক মজার ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই একটা ফলো দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনারাও ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।